Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে হার্দিক স্বাগত জানাই, সকলকে সুপ্রভাত জানাই। দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তার প্রাসঙ্গিকতাটা এই জায়গায় যে দেখো, অভিজ্ঞতার 10 নম্বর নিয়ে তো কথা হচ্ছিল এবং যে রেজাল্টটা বেরোলো সেই রেজাল্টে আমরা দেখতে পেলাম শুধুমাত্র যে রিটেন টেস্ট হয়েছিল 60 নাম্বারের 60 মার্কসের, সেই রিটেন টেস্টের মধ্যে আমাদের রেজাল্ট বা আমাদের সকলের রেজাল্ট যে প্রকাশ করেছে সেটা তার বেসিসে কত আমরা ঠিক করেছি বা কত পেয়েছি সেটা দিয়েছে। এখন কিছু প্রশ্নের উত্তর, কিছু বিষয়ের সমস্যা হয়েছিল, ভুল বলে মনে হচ্ছিল, সেগুলোও মডিফাই করে দিয়েছে, অনেকের নাম্বার বেড়েছে। এই জায়গায় উপনীত হয়ে একটা জায়গা মনের মধ্যে সন্দেহ খটকা আসছে পরবর্তী বিষয়ে যে অভিজ্ঞতার যে 10টা নাম্বার, সেই 10টা নাম্বার প্লাস একাডেমিকের 10, কারো 8, এরকম মার্কসটা যোগ হবে। সেই যে 20 নাম্বারটা যোগ হবে, কোন সময়ে যোগ হবে, এটা নিয়ে বহু জলঘোলা চলছিল। এবার এই 20 নাম্বারটা যেটা যতদূর জানতে পারছি যে এই 20 নাম্বার কমিশন চাইবে বা রাজ্য সরকার চাইবে যে ইন্টারভিউর আগেই দিয়ে দেওয়া হোক। তার একাধিক কারণ আছে, সেগুলো আমি বলছি। দেখো, কমিশন বা রাজ্য সরকার প্রথম থেকেই চাইছে যে যারা তথাকথিত যোগ্য চাকরিহারা শিক্ষক বলে আমরা যাদের চিনি তাদেরকে পুনর্বহাল করতে, এবং সেই সঙ্গে যারা অযোগ্য তাদেরকেও চাইছিল যে সকলকেই কিন্তু আবার একটা নিয়োগ দিয়ে দেওয়া। কিন্তু বিভিন্ন যে আইনত বাধার মাধ্যমে আসছে, আসার ফলে অযোগ্যদের একটা লিস্ট তো প্রকাশ করেছিল এবং সেই সংখ্যাটা অনেক কমে গিয়েছিল, তারা হয়তো পরীক্ষায় বসতে পারেনি বা বসলেও তারা হয়তো বাদ যাবে। কিন্তু যারা যোগ্য হিসাবে বা আনটেন্টেড হিসাবে যারা মানে প্রমাণিত হয়েছে কোর্টের কাছে, তারা সবাই পরীক্ষায় বসেছে এবং তাদের যে ফলাফল রেজাল্টটা এসেছে পরীক্ষায় তা অনেক ক্ষেত্রেই কিছু বিষয় ছাড়া বিলো 40, মানে 40-এরও নিচে মার্কস রয়েছে। এখন ফ্রেশার্সরা খুব ভালো পরীক্ষা দিয়েছে এবং যারা মানে 2016-তে চাকরি পায়নি, পরীক্ষা দিয়েছিল, এইবারও পরীক্ষা দিয়েছে, তারাও অনেক ভালো মার্কস পেয়েছে। এখন তাহলে টিচার ওই যোগ্য টিচারগুলোকে কিভাবে চাকরিতে বহাল করবে তার জন্য কিন্তু কমিশনের কাছে বা সরকারের কাছে খুব একটা চাপের সৃষ্টি হয়ে গেছে। এবার মনে প্রশ্ন জাগবে যে প্রথম থেকেই তো কমিশন বা রাজ্য সরকার চাইছিল এবং বলে আসছিল তাদের আইনজীবী এবং কমিশনের প্রেসিডেন্ট এই চেয়ারম্যান বলে আসছিল সিদ্ধার্থবাবু যে আগেই কিন্তু অভিজ্ঞতার নাম্বার দিয়ে দেওয়া হবে, তার কারণ আমাদের গ্যাজেটে বা নোটিফিকেশানে সেটাই কিন্তু মেনশন করা রয়েছে, সেইভাবেই সবাই ফর্ম ফিল আপ করেছে। এবং আমরাও আমাদের সঙ্গেও যেভাবে যা কিছু ঘটিত হতে চলছিল সেটা থেকে আমরা মনে করছিলাম যে ওই যোগ্য চাকরিহারা শিক্ষকদের 10 নাম্বার দিয়েই দেবে।
শুধুমাত্র আমাদের আপত্তির জায়গাটা ছিল যে যারা অন্য কেন্দ্রীয় বিদ্যালয় থেকে আসছে, আরও পাশাপাশি যে সমস্ত জায়গা থেকে আসছে, তাদেরকে যে 10 অভিজ্ঞতার এক্সপিরিয়েন্সের 10 মার্কস দিয়ে দেওয়া হবে বলছিল, সেই জায়গাটায় আমাদের আপত্তি ছিল। এখন আজকে 12 তারিখ, আজকে 12 তারিখ কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয়া অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু আজকে 12 তারিখে হিয়ারিং রয়েছে এবং আজকে একটা সিদ্ধান্ত গ্রহণের দিকে যাবে, একটা অর্ডার পাস হবে ওই অভিজ্ঞতার 10 নাম্বার নিয়ে। আমাদের মনে হয় যে এই 12 তারিখের জন্যই এর যে আগের হেয়ারিংটা হয়েছিল 7 তারিখে মেবি, সেই হেয়ারিংয়ের পর কমিশন কিন্তু চেঞ্জ করেছিল, শুধুমাত্র ওই 60 নাম্বারের ভিত্তিতে কিন্তু ফল প্রকাশ করে দিয়েছিল। ওরা ওয়েট করছিল যে 12 তারিখে কী হয়। তো আজকে কিন্তু যে হিয়ারিংটা হবে বা আজকে কোর্টের যে শুনানি হবে এবং তার পরিপ্রেক্ষিতে কী রায় দিচ্ছেন সেই মাননীয় বিচারপতি, সেই রায়টা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে এই 10 নাম্বারের জন্য। যদি দেখা যায় যে রায়টা মানে কমিশনের পক্ষে হলো বা রাজ্য সরকারের পক্ষে হলো, তাহলে সেক্ষেত্রে কি করবে কমিশন, ওই 10 মার্কস দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর যদি রায়টা যদি যারা রেসপন্ডেন্ট, যারা এর বিরুদ্ধাচারণ করেছিল যে আগে দেয়া যাবে না, তাদের সপক্ষে আসে বা তাদের পক্ষে আসে, সেক্ষেত্রে কমিশন হয়তো আবার চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার চেষ্টা করবে। এবার যাতে না জগা খিচুড়ি পাকে তার আগেই, সেই জন্য মার্কসটা এখনও দেয়নি, তারা বসে রয়েছে, ওয়েট করছে যে মার্কসটা কোন সুযোগে দেওয়া যাবে। এখন আজকের যে রায়টা হবে সেটা অত্যন্ত ভাইটাল, তোমরা সকলেই সেদিকে নজর রেখো, আমরাও নজর রেখেছি, তোমাদের কাছে নতুন আপডেট নিয়ে আসবো, বুঝতে পেরেছো? কারণ তোমাদেরকে কেন বলছি যে যোগ্য টিচারদের মার্কস কিন্তু 40-র নিচেও আছে, তাহলে আর ফ্রেশার্সরা পেয়েছে 50+, তাহলে তাদেরকে পাস করাতে গেলে 20 মার্কস দিতেই হবে, মানে ওই 80-র মধ্যে কাট অফটা করতে হবে, নইলে তাদেরকে কিন্তু পাস করানো বা এই যে ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী চাকরি পাওয়ানো কিন্তু মুশকিল। ঠিক আছে? এটাই তোমাদের কাছে সতর্কতার জন্য আমি কিন্তু এই বিষয়টা তুলে ধরলাম। তোমাদের চিন্তা ভাবনায় দেখো ভেবে যে ব্যাপারটা কি হচ্ছে। আজকের রায়ের দিকে, আজকে হাইকোর্টের রায়ের দিকে আমাদের নজর থাকবে, তার আপডেট তোমাদের সামনে নিয়ে আসবো। এটাই তোমাদের আজকে জানানো ছিল যে কোন বিষয়টা নিয়ে তোমরা সতর্ক থাকবে বা ভাবনা চিন্তা করবে। চলো ভালো থেকো, আসছি পরবর্তী আপডেট নিয়ে।